ফের বেহাল রাস্তার নগ্ন চেহারা, কাদা জল ঠেলে শবদেহ নিয়ে শ্মশান যাত্রা, ঝুঁকি নিয়ে দেহ সৎকার করছেন পরিজনরা। দুর্ভোগের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। দুর্বিষহ ছবি ধরা পড়েছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। দেখুন, এটা নাকি রাস্তা, এই রাস্তা দিয়ে সৎকারের জন্য পরিবারের লোকজন শবদেহ নিয়ে যাচ্ছে। দুর্ভোগের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেই ছবি দেখাচ্ছি Republic Bangla তে ফার্স্ট অন। এই রাস্তা দিয়ে শ্মশান যাত্রা, শবদেহ নিয়ে সৎকারের জন্য পরিবার পরিজন এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। একেবারে দুর্ভোগের ছবি, সেই দুর্ভোগের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। ফের বেহাল রাস্তার নগ্ন চেহারা, কাদা জল ঠেলে শবদেহ নিয়ে চলছে শ্মশান যাত্রা, ঝুঁকি নিয়ে দেহ সৎকার করছেন পরিজনরা। দুর্ভোগের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। দুর্বিষহ ছবি ধরা পড়েছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে।
তৃণমূল কংগ্রেসের আমলে রাস্তার হাল বেহাল, রাস্তার কোনো উন্নতি হয়নি, উন্নতি হয়েছে রাস্তার নামে কাটমানি খাওয়া। এরা কোটি কোটি টাকা কাটমানি খেয়ে তৃণমূল নেতৃত্বের উন্নতি হয়েছে, তারা কোটি টাকা মালিক হয়েছে। আর বিশেষ করে গোপালপাড়া ইঁদুটি গ্রাম দুশো আটান্ন উনষাট নম্বর বুথের যে রেজাল্ট, সেখানে বিজেপি সংগঠন মজবুত, বিজেপি জয়লাভ করেছে। তাই ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্যই ওই সাত আটশো মিটার রাস্তা কাদা জল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, যাতে তারা বুঝতে পারে যে বিরোধী দল করলে কি কষ্ট ভোগ করতে হয়।
যে কসমেটিক ডেভেলপমেন্টের কথা বারবার সাধারণ মানুষকে শোনানো হচ্ছে, আসলে এর পরিণতি ভালো না। আমরা অবিলম্বে ওই রাস্তা তার সংস্কার চাইছি এবং শুধু ওই রাস্তা না, যে জায়গাতে তৃণমূলের পক্ষ থেকে যেখানে সরাসরি টাকা পয়সা মারবার ব্যবস্থা নেই, তাতে সাধারণ জনজীবনে যত কষ্টই হোক না কেন, যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হোক না কেন, তাদের কোনো কর্ণপাত করার জায়গা নেই। স্বাভাবিকভাবেই তাদের যে বধির হয়ে যাওয়া, তাদের যে কানা হয়ে যাওয়া, তাদের সমস্ত দিক দিয়ে জনগণের যে পরিস্থিতি সেগুলো না দেখতে পারা, আসলে এই সরকারের আমলে গ্রামীণ মানুষের প্রতি তাদের অবহেলা অবহেলাকেই বোঝায়।
ঘরে বসে সব কথা বলে, তবে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি রাস্তাটা খারাপ আছে। কারণ ওটা রাস্তাটা হয়ে ওঠেনি তার একটাই কারণ হচ্ছে যে ওই রাস্তাটা তৈরি করতে যে ফান্ডের দরকার সেটা পঞ্চায়েতে হবে না, সেটা জেলা পরিষদ থেকে করতে হবে। তো জেলা পরিষদের কানে গেছে, জেলা পরিষদ নিশ্চয়ই ওটাকে খুব দ্রুততার সঙ্গে করে দেবে। আর কেন এতদিন হয়নি সেটা নিয়ে নিশ্চয়ই তারা এনকোয়ারি করবে। মানুষের অসুবিধা হোক এরকম কোনো কাজ তৃণমূল গভর্নমেন্টে যারা আছে বা পঞ্চায়েতে আছে তারা করবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।